এবার দেখো আল্লাহ তাআলার কেমন কারিশমা, যেই আবু জেহেল কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ওই আবু জেহেলকে আল্লাহ কানে ধইরা কোরআন শোনানোর জন্য নিয়ে আসে। ক্ষমতা কার? পারে কি? কত কঠোর কঠোর কাট্টা কাট্টা ইসলামের বিরুদ্ধে চারণকারীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, হয় নাই? কিন্তু আবু জেহেলের কপালে তো হেদায়েত নাই, এই কারণে মুসলমান হইতে পারে নাই। খাত্তাবের ছেলে ওমরের কপালে হেদায়েত ছিল, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার।
এবার আবু জেহেল তার স্ত্রী হিন্দাকে বলে, ভালো করে চোখ ঠোক বাঁধো, চেহারা বাঁধো,
কেউ যাতে তোমাকে দেখতে না পারে, তোমার হাতের আঙ্গুল পায়ের আঙ্গুলও যাতে কেউ না দেখে। কয়, স্বামী চিন্তা করবেন না, ভালো করে পর্দা করছি।